এছাড়া হচ্ছে যারা লাইভ ফুড চান যে ভাই আমার মাছকে কালার গ্রোথ আনতে চাই, লাইভ ফুড খাওয়ানোর জন্য যারা অল্প বাজেটের ভিতরে চান তারা কিন্তু এই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আবারও আমরা নিয়ে আসলাম নতুন স্টক আপডেট এবং নতুন নতুন কালেকশন। আমাদের আমরা কিন্তু মিক্সড গাপ্পি দিয়ে শুরু করব। তো আজকে হচ্ছে যতটুকু পারবো ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো সবাই বিস্তারিত ভিডিওটি দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। তো এই যে এখানে দেখতে পারতেছেন মিক্সড গাপ্পি, আমাদের সবসময় কালেকশনে মিক্সড গাপ্পি থাকে আর আমাদের মিক্সড এর কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়, ঠিক আছে? তো এই যে দেখেন মিক্সড এর কোয়ালিটি গুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, পঁচিশ টাকা পিস, ঠিক আছে? যদি কেউ দশ পিস নেন সেক্ষেত্রে দুই পিস ফ্রি পাবেন, মানে দশ পিস নিলে দুই পিস ফ্রি, পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ফেন্সি কোয়ালিটি মিক্সড গাপ্পি। তারপরে যে উপরে দেখেন, উপরে হচ্ছে প্যারট মাছ আছে, এখানে অল্প কিছু প্যারট আছে। তো এগুলো আমরা আজকে মানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অফারে দিয়ে দিব মাত্র ষাট টাকা পিস। যারা নিবেন প্যারট গুলো নিতে পারেন, সাদা আর পোলার যেটাই নেন ষাট টাকা পিস পড়বে। হ্যাঁ, তো আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। এখানে আছে টেট্রা, শুধু একটাই কালার আছে, রেড কালারের টেট্রা। যাদের টেট্রা মাছ লাগবে পাইকারি খুচরা কিন্তু দুইটাই দেওয়া যাবে। তো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন যাদের টেট্রা মাছ লাগবে। সাইজ হবে এক কর প্লাস, দেড় করের কাছাকাছি হবে, দেড় কর প্লাস হবে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে গ্লো টেট্রা। তো এরপরে আমরা চলে যাই অ্যাঞ্জেল ফিশ। আমাদের অ্যাঞ্জেল ফিশ প্রায় শেষের দিকে, যারা যারা নিবেন, এর আগের ভিডিওতে দিছিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এই ভিডিওতে যারা এই ভিডিওতে আমাদের শপে আসবেন তাদের জন্য হচ্ছে একশো বিশ টাকা জোড়া থাকবে, মানে ষাট টাকা পিস থাকবে ভাই। সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। হ্যাঁ, যারা শপে আসবেন তাদের জন্য একশো বিশ টাকা জোড়া পড়বে। আর এইখানে আছে রেড কালারের লাল মরিচ সোর্ড টেল। হ্যাঁ, এই এইগুলা মাশাআল্লাহ কোয়ালিটি গুলা দেখেন, সামনে সামনে দেখা দেখলে আপনারা অনেক পছন্দ হবে, একদম লাল টকটকা লাল মরিচের মতন। তো এগুলা দিচ্ছি মাত্র মাত্র সত্তর টাকা জোড়া ভাই, ঠিক আছে? পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর এখানে আমাদের কিছু প্ল্যান্টস আছে, প্ল্যান্টস কিন্তু আরো আসবে, যারা আমাদের কাছ থেকে প্ল্যান্টস নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। তো এই যে এখানে আছে দেখেন লিচু গোল্ডফিশ আছে, মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন। এখানে হচ্ছে কিছু রেড প্লাটি আছে, তো এই প্লাটি গুলা দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া না, সত্তর টাকা জোড়া পড়বে ভাই। দেখেন কোয়ালিটি গুলা মাশাআল্লাহ। আর লিচু গোল্ডফিশ দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া ভাই। হ্যাঁ, আর এই যে নিচেই দেখেন, নিচে হচ্ছে red tail platinum elephant ear, কানের কোয়ালিটি গুলা দেখেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। আর হচ্ছে যেগুলো এখনো আসে নাই খুব দ্রুত আইসা পড়বে। তো যারা আমাদের কাছ থেকে রেড টেল প্লাটিনাম নিছেন বা নেন তারাই কিন্তু জানেন আমাদের কোয়ালিটি গুলো কেমন। একটু উপর থেকে একটু দেখাই দিলে ভালো হয়। তো এই যে দেখেন, তো এগুলো হচ্ছে red tail platinum elephant ear, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। তো এগুলা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। যারা পাঁচ পেয়ার নেবেন এক পেয়ার কিন্তু ফ্রি থাকবে। হ্যাঁ, তো এই যে নিচে আছে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, নিচে হচ্ছে ব্লু মস্কো আছে। হ্যাঁ, সামনাসামনি একটু দেখাই দেন। ব্লু মস্কো গুলা মাশাআল্লাহ ফিমেল গুলা দেখেন, প্রত্যেকটা ফিমেল বিগ সাইজ এবং লোডেড, ঠিক আছে। তো ব্লু মস্কো গুলা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ার। যদি কেউ পাঁচ পেয়ার নেন এক পেয়ার গিফট থাকবে, ঠিক আছে। না দুইশো পঞ্চাশ না, যান আপনাদের জন্য দুইশো টাকা জোড়া দিয়ে দিব। আর এখানে হচ্ছে কুহাকু কই সোটটেল, এগুলা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া ভাই। এগুলা হচ্ছে new adult semi adult mix, ঠিক আছে। তো এগুলা হচ্ছে মাত্র একশো বিশ টাকা জোড়া কুহাকু কই সোটটেল। আর হচ্ছে ব্লু মস্কো দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া, যদি পাঁচ পেয়ার নেন এক পেয়ার ফ্রি থাকবে ভাই। এখানে অল্প কিছু ব্ল্যাক মস্কো আছে তিরিশ চল্লিশ পিসের মতন। তো তারা যদি নিতে চান ভাই, ভিডিওর অফার, আজকের অফার দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া ভাই। এর আগের ভিডিওতে ছিল দুইশো টাকা জোড়া। ফিমেল গুলা বিশাল সাইজের হবে, মেল গুলা কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হবে। তো এগুলা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা আগে ছিল, সরি দুইশো টাকা আগে ছিল, এখন দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে এখানে দেখতে পারতেছেন বেলুন মলি, এগুলা হচ্ছে যেগুলো হচ্ছে শুধু বেলুন, মুনটেল ছাড়া, কালা সাদা যেটাই নেন প্রাইস পড়বে মাত্র আশি টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর যেগুলো হচ্ছে বেলুন মুনটেল, এই যে আমি দেখাই ভিডিওতেই আপনারা দেখবেন, এই যে দেখেন বেলুন মুনটেল যেগুলো কালা সাদা, সাদাটার দাম হচ্ছে, সাদা বলতে কি রেডিয়াম বেলুন মুনটেল যেটা, ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া। আর যেটা হচ্ছে ব্ল্যাক মুনটেল বেলুন মলি, ওটা দিচ্ছি মাত্র মাত্র একশো তিরিশ টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। তো এরপরে আমরা কালেকশন গুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে আছে হচ্ছে হেলমেট প্লাটি, তারপর হচ্ছে মিকি মাউস প্লাটি, এই দুইটা যেটাই নেন সত্তর টাকা জোড়া পড়বে, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর যেটা হচ্ছে রেড প্লাটি, ওইটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন কই টক্সিডো আছে, কই টক্সিডোর ফিমেল গুলা দেখেন প্রত্যেকটা বেশিরভাগ ফিমেলই হচ্ছে লোডে, আর মেল গুলার কোয়ালিটি গুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের কই টক্সিডো লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র মাত্র দুইশো টাকা জোড়া দিচ্ছি ভাই। হ্যাঁ, তো যাদের কই টক্সিডো লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। তো এই যে এইখানে দেখেন ব্লু কই আছে, হ্যাঁ এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে। তো এই ব্লু কই গুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, মাত্র তিনশো টাকা জোড়া পড়বে ভাই। যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি, ঠিক আছে। তো তিনশো টাকা হলে আপনারা ব্লু কই গুলা নিতে পারবেন মাশাআল্লাহ। যারা শপে আসবেন অবশ্যই দেখা তারপরে নিতে পারবেন। আর এখানে কিছু বেলুন মলি আছে, এগুলোর প্রাইস বলে দিচ্ছি, যেগুলো হচ্ছে শুধু বেলুন ওইগুলো দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, আর যেগুলো মুনটেল বেলুন ওইগুলো হচ্ছে একশো তিরিশ টাকা জোড়া। যদি পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি থাকবে। আর এখানে আছে আজকের হট কালেকশন, এই যে দেখেন লবস্টার, মাশাআল্লাহ। এই লবস্টারটা গত ভিডিওতে দেখছিলেন একটু ছোট ছিল, তো এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে এই লবস্টারটা শুধু পিস, ঠিক আছে। আর এছাড়া যে রেড কালার বা ব্লু কালার ব্লু কালার আছে, এগুলো যেটাই নেন এগুলো হচ্ছে দুই ইঞ্চি প্লাস হবে। হ্যাঁ এই যে দেখেন রেড কালার মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা জোড়া ভাই। হ্যাঁ, এগুলো যতদিন যাবে তত বড় হবে এবং দামও তত বাড়বে। তো আপনারা দাম বাড়ার আগেই কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে এখানে আছে জেব্রা লং ফিন এবং শর্ট ফিন মিক্স করা আছে, পিঙ্ক কালার আর ইয়েলো কালার আছে। হ্যাঁ, তো এগুলো নিতে পারবেন পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি, পঞ্চাশ টাকা জোড়া পড়বে ভাই, ঠিক আছে। তো এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এখানে আছে কিছু অরেঞ্জ মলি অথবা অনেকেই বলে রেড মলি, এখানে মুনটেল আছে, নন মুনটেল আছে। তো যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি, এগুলো দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া। হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন, পাইকারি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি নিলে মিনিমাম একশো পিস নিতে হবে ভাই। হ্যাঁ, এক একটা আইটেম একশো পিস অথবা পঞ্চাশ পিস নিতে হবে। তো এর এরপরে এখানে দেখেন শ্রিম্প আছে, এখানে হচ্ছে গোল্ডেন লাইন শ্রিম্প আছে কিছু, তারপর হচ্ছে আপনার ফায়ার রেড শ্রিম্প আছে, তারপর ব্ল্যাক শ্রিম্প আছে। ব্ল্যাক শ্রিম্প আর হচ্ছে ফায়ার রেড শ্রিম্প মাত্র ষাট টাকা জোড়া দিচ্ছি, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর হচ্ছে যেগুলো গোল্ডেন লাইন শ্রিম্প এগুলা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া, এর আগের ভিডিওতে ছিল, এখন এই ভিডিওর জন্য মাত্র একশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। এইগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া দিচ্ছি ভাই। হ্যাঁ, আর যারা হচ্ছে আহ পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো এই যে এখানে দেখেন রেড মস্কো গাপ্পি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি এবং প্রত্যেকটা ফিমেল ভাই নিয়ে কিন্তু ব্রিডিং এর মানে বসাইতে পারবেন। আমি এবং অলরেডি কিন্তু বাচ্চা পাওয়া শুরু করে দিছি, যারা আমার শপে আসছেন তারা কিন্তু দেখছেন যে রেড মস্কো গুলা বাচ্চা দেওয়া শুরু করে দিছে। প্রত্যেকটা ফিমেল দেখেন লোডে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের রেড মস্কো গাপ্পি লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে। যারা পাইকারি নেবেন মিনিমাম পঁচিশ পেয়ার নিতে হবে বা পঞ্চাশ পিস নিতে হবে, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন এক দুই পেয়ারও চাইলে নিতে পারবেন। খুচরা রেটটা আমি বলে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে ভাই, ঠিক আছে। যদি পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে রেড মস্কো গাপ্পি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। পাইকারি খুচরা কিন্তু দুইটাই অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই যে যারা ছোট্ট হচ্ছে আপনাদের টেবিল সাজানোর জন্য নিতে চান এই বেডটা বক্স গুলো নিতে পারবেন। এগুলা দিচ্ছি মাত্র মাত্র একশো আশি টাকা, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। বেডটা বক্স গুলা এগুলা কিন্তু লাইট সহকারে। আর এখানে হচ্ছে চায়না নেট আছে, এইটা বড় সাইজটা। আর হচ্ছে এখানে হচ্ছে ওয়াই কোম্পানির ওয়াই ব্র্যান্ড, যেটা হচ্ছে বাইরের কোম্পানি, এটা হচ্ছে ট্যাবলেট ফুড। যারা ট্যাবলেট ফুড মানে আমার কাছ থেকে নিছেন বা আমি খাওয়াই, আমি যে মূলত হচ্ছে আমি আপনাদেরকে বলবো এই ট্যাবলেট ফুডটা খুবই খুবই উপকার এবং ভালো, মাছের জন্য অনেক ভালো গ্রোথ এবং কালার আনে, ঠিক আছে। তো এখানে কিছু লবণ আছে, তারপর হচ্ছে পঞ্চাশ গ্রামের আর্টিমি আছে, এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্রাইন শিম্প আছে, এটার পার্সেন্টেজ চুরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পার্সেন্টেজ হ্যাচিং পার্সেন্টেজ, ঠিক আছে। তো এছাড়া হচ্ছে আমাদের কাছে কোয়ালিটি ফিড আছে, তারপর হচ্ছে বেটা ব্রাইট আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন ভালো কোম্পানির। তো এছাড়া হচ্ছে ব্লাড ওয়ার্ম আছে পঁচিশ গ্রামের, তারপর হচ্ছে স্মল ফিশ, এটাও কিন্তু ট্যাবলেট। তারপর হচ্ছে শ্রিম্প ফিড, এটাও কিন্তু ট্যাবলেট আকারে, এগুলো কিন্তু চাইলে কেন নিতে পারেন অথবা হচ্ছে গ্রাম হিসাবেও নিতে পারেন। এছাড়া হচ্ছে যারা ভালো কোয়ালিটির ফেন্সি গোল্ড ফিশ অথবা ভালো মাছ পালেন, মনস্টার ফিশ পালেন, তারা কিন্তু তারা কিন্তু চাইলে এই লিকুইড খাবারটা নিতে পারেন। লিকুইড বলতে কি, এই যে ছবির ভিতরে দেখতে পারতেছেন যে শ্রিম্প দেওয়া, এটা কিন্তু অ্যাডাল্ট শ্রিম্প, ঠিক আছে? তো এইগুলা কিন্তু লিকুইড আকারে আছে, পুরো এক একটা আস্তে আস্তে করে শ্রিম্প দেওয়া। তো এটা হচ্ছে তিনশো ষাট গ্রাম, এই যে দেখেন তিনশো ষাট গ্রামের। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে লোকাল লাইট আছে, ঝর্ণা লাইট আছে, এটা হচ্ছে ভালো ব্র্যান্ডের লাইট আছে, এটা হচ্ছে ক্লাম্প লাইট, এটা হচ্ছে স্পট লাইট, আর এটা হচ্ছে ফ্ল্যাট লাইট। এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অথবা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একুরিয়াম যদি এলগি জমে যায় এবং ময়লা জমে যায়, এই যে এটা হচ্ছে স্ক্রাবার, এটা কিন্তু খুবই খুবই ভালো এবং উপকার। তো এটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া হচ্ছে পাওয়ার ফিল্টার আছে, এই যে দেখেন এটা হচ্ছে বারো ওয়াটের, তো এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ফিডার টিউব, হ্যাঁ এটা হচ্ছে যা এই উপরে এইটার সাহায্যে কিন্তু নিচের যে মাছগুলো নিচ থেকে খাবার খায় এটা কিন্তু নিচে চলে যাবে এই পাইপটার সাহায্যে। তারপর উপরে যে মাছগুলা উপরে খাবার খায় এইটার ভিতরে যদি খাবারটা দেন তাহলে কিন্তু খাবারটা সরাবে না, প্লাস হচ্ছে পানিটাও নষ্ট হবে না, আপনার একুরিয়ামটাও দেখতেও সুন্দর লাগবে। এই ফিডার টিউবটা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে সোবো কোম্পানির পাওয়ার ফিল্টার, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বারো ওয়াটের, এটা হচ্ছে চার ওয়াটের। যারা একটু ছোট বা দেড় ফিট একুরিয়াম বা এক ফিট একুরিয়াম পালেন বা দুই ফিট একুরিয়াম মাছ পালেন তারা কিন্তু এই পাওয়ার ফিল্টার নিতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল নজেলের এয়ার পাম্প, ঠিক আছে। এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আর এস কোম্পানির, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে এটা হচ্ছে ডাবল নজেল, ঠিক আছে। আর এটা হচ্ছে এটাও ডাবল নজেল আর এটা হচ্ছে সিঙ্গেল নজেল। এছাড়া হচ্ছে স্পঞ্জ ফিল্টার ছোট বড় মোটামুটি সব পাবেন। আর হচ্ছে ভালো ব্র্যান্ডের যারা হ্যাং অন ফিল্টার স্কিমার সহ চান তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। এই যে নেপাল কোম্পানির হ্যাং অন ফিল্টার আছে, গ্রিন ওয়েভের আছে, এটাও মোটামুটি ভালো, এটাও হ্যাং অন ফিল্টার, এটাও এগুলোও চাইলে ছোট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে, এই যে ছোট সাইজ, তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে আর্টিমিয়া আছে পনেরো গ্রামের প্যাকেট আর্টিমিয়া, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ছোট চায়না নেট আছে, এই যে দেখাই ছোট চায়না নেট, এই যে ছোট চায়না নেট যারা ফ্রাই কালেক্ট করতে চান তারা কিন্তু চাইলে এই চায়না নেট গুলা নিতে পারবেন। বড়, এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে, দেখেন কতটুকু পার্থক্য। আর হচ্ছে এখানে হচ্ছে প্লান্টস গ্লু আছে, যারা একুয়াস্কেপিং করতে চান, আপনাদের বগুট বা পাথরের ভিতরে মস বা কোনো প্লান্টস লাগাইতে চান, ঠিক আছে, তারা কিন্তু চাইলে এগুলা এই গ্লু গুলা নিতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে সাইফোন পাইপ, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে লাভা চিপস, এই যে দেখেন এটা কিন্তু ওয়াই ব্র্যান্ডের, এটা লাভা চিপস। যারা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া আপনাদের একুরিয়ামে আপনারা চান যে ভালো ব্যাকটেরিয়া উৎপাদন হোক, এগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনটেক চাইলে ইনটেক নিতে পারবেন, আর যারা গ্রাম নিতে চান গ্রামও নিতে পারবেন, ঠিক আছে। একশো গ্রাম দুইশো গ্রাম এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর হচ্ছে সিসো ব্র্যান্ডের খাবার আছে, এই যে দেখেন সিসো, পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে। আমাদের স্টকে মোটামুটি অনেক কালেকশন আছে, তো এগুলো চাইলে আমাদের কাছে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। আর এই যে দেখেন প্লান্টেড একুরিয়াম, আমি আমার টেবিল সাজানোর জন্য রাখছি, উপরে লাইট দিছি। আর এটা হচ্ছে হ্যাঙ্গন ফিল্টার, এটা কিন্তু ছোট সাইজটা, স্কিমার সহ, হ্যাঁ স্কিমার সহ। এই যে যে প্লান্ট প্লান্টেড একুরিয়ামটা, এই সেট আপটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। আমার শপে এসে যদি নেন তাহলে বারোশো টাকা, আর যদি আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে কিন্তু তেরোশো টাকা পড়বে। তেরোশো না যান, আপনাদের জন্য বারোশো। আর যারা শপে আসবেন তাদেরকে আরো আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব বা অথবা সাথে কিছু গিফট দিয়ে দিব, ঠিক আছে? তো এগুলা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কম প্রাইসের ভিতরে যারা একুরিয়াম খুঁজেন যে ভাই আমার কম প্রাইসের ভিতরে একুরিয়াম লাগবে, এই যে দেখেন এখানে কালার পাথর আছে, ছোট স্ট্যান্ড আছে, গাছ আছে, খাবার আছে, এই এইগুলা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের শপে আসলে কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এছাড়াও যদি ভালো ব্র্যান্ডের হচ্ছে ভালো ফিনিশিং, ভালো গ্লাসের ক্রিস্টাল যদি চান তারাও কিন্তু চাইলে আমাদের অর্ডার দিলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে ক্যাবিনেট সহকারে ক্যাবিনেট সহকারে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ক্যাবিনেট শুধু গ্লাস আর হচ্ছে ক্যাবিনেট হচ্ছে নিতে পারবেন। আর যারা সেট আপ নিবেন তারা কিন্তু সেট আপ নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া হচ্ছে যারা লাইভ ফুড চান যে ভাই আমার মাছকে কালার গ্রোথ আনতে চাই, লাইভ ফুড খাওয়ানোর জন্য যারা অল্প বাজেটের ভিতরে চান তারা কিন্তু এই মাইক্রোআম গুলা নিতে পারবেন। এগুলা মাত্র দিচ্ছি ষাট টাকা পট, ঠিক আছে? যারা বেশি পরিমাণে নিবেন, যারা তিন চার পট নিবেন তাদের জন্য পঞ্চাশ টাকা পট পড়বে। আর যারা শপে আইসা পাঁচ ছয় পট নিবেন তাদেরকে আমি আরো অন্য কিছু গিফট দিয়ে দিব। তো এই যে দেখেন আমাদের হিউজ কালেকশন আছে। তো যারা মাইক্রোআম চান, অনেকের হচ্ছে ক্ষেত্রে হচ্ছে ব্রাইন শিম লাইভ যেটা হ্যাচ করা ওইটা অনেক ঝামেলা হয়, প্লাস হচ্ছে ওইটা দামে অনেক অনেক পড়া যায়, বিশ গ্রামের দাম প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা পড়া যায়। তো এই জন্য হচ্ছে এগুলা হচ্ছে ভালো বিকল্প, এগুলাও অনেক কাজ করে, ঠিক আছে? এই যে দেখেন পোকা কিন্তু উঠা গেছে, হ্যাঁ পোকা কিন্তু প্রত্যেকটা পোকা কিন্তু উঠা গেছে। এগুলা নিয়ে প্রায় মাস খানিকের উপরে খাওয়াইতে পারবেন, এই যে দেখেন। এছাড়াও চাইলে এগুলা নিয়ে কালচারও করতে পারবেন। তো বন্ধুরা আমি যতটুকু পারছি আপনাদেরকে কম রেটের ভিতরে দেওয়ার চেষ্টা করেছি। যারা পাইকারি নেবেন অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে পাইকারি খুচরা দুইটাই নিতে চান তারা কিন্তু আমাদের দেওয়া না ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথা হচ্ছে যে যারা অনলাইনের মাধ্যমে মাছ নিতে চান তারা কিন্তু ভাই ফুল পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আর আমার যে ভিডিওতে দেখেন নাম্বারটা আছে, এটা কিন্তু আমার পার্সোনাল এবং বিকাশ নগদ নাম্বার, ঠিক আছে? এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার, এছাড়া আমার অন্য কোনো নাম্বার নাই। আপনারা এছাড়া এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ অথবা নগদ টাকা পাঠাবেন না, ঠিক আছে? আর যদি টাকা পাঠাইতেই হয় অবশ্যই আমার এই ভিডিওতে এই নাম্বারটা মিলিয়ে আমার সাথে কথা বলে তারপরে টাকা পাঠাবেন, ঠিক আছে? নিশ্চিন্ত হয়ে টাকা পাঠাবেন। অনেকেই বলে ভাই টাকা কি মাইরা দিবেন কিনা, আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কারো টাকা মাইরা খাইছি। যারা আমার কাছ থেকে মাছ নিছেন তারা কিন্তু আমাকে চিনেন এবং জানেন, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা শপে আসতে চান তো দ্রুত শপে আসবেন। আর হচ্ছে আমার শপের ঠিকানা হচ্ছে চিটাগাং রোড, হিরাজিল, তিন নম্বর মসজিদ গলি, আর দক্ষিণ পাশে মাথায় সিআই গোলা নতুন মসজিদ বললেই নিয়ে আসবে। শুক্রিয়া টাওয়ারের নিচে আনন্দ এন্ড পেটস আমার চ্যানেলের নামই কিন্তু আমার ব্যানার দেওয়া আছে। তো যদি না চিনেন অবশ্যই ভিডিওতে নাম্বার আছে, আমাকে কল দিয়ে আসবেন, ঠিক আছে? তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।